নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যে আমরা ভাবিনি যে এইরকম দিনও আসতে পারে। যে ভয়ঙ্কর দিন আমরা দেখছি বা যে ভয়ঙ্কর দিনের অভিযোগের কথা আমরা শুনছি, সেটা শুনে শিউরে উঠতে হয়। যে কেন্দ্রতে জিতে আসেন এই রাজ্যের যুবরাজ তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জি, সেই কেন্দ্রে আজকে ভয়ঙ্কর অভিযোগ উঠছে। যে অভিযোগ শোনার পরে আমি জানি আপনার মনের মধ্যেও আসবে একটা একটা শব্দ, আর সেটা হচ্ছে ছি তৃণমূল। কেন বলছি দেখতে থাকুন Rudra Barta. লোকসভা নির্বাচন 2024 যেভাবেই হোক জিততে হবে, যেভাবেই হোক জিতে আসতে হবে, যেভাবেই হোক নিজের মার্জিন বাড়াতে হবে, এটা মনে হয় অভিষেক ব্যানার্জি ভেবে নিয়েছেন। তাই তার কেন্দ্রে তার দলের নেতারা এমন কিছু কাজ করছেন যে কাজ শুনলে বা যে কাজ দেখে এই রাজ্য কেন বলবো, গোটা দেশের, শুধু দেশ বলবো কেন, গোটা বিশ্বের মানুষ অবাক হয়ে যাবে যে এটাও হতে পারে। গুন্ডামো, মস্তানি এটা শুনেছি, কিন্তু অপহরণ ভয়ঙ্কর অভিযোগ। আগে শুনুন, Shanku Dev Panda, অর্থাৎ যার কথা ভাবা হচ্ছে মনে হয় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, সে Shanku Dev Panda ঠিক কি অভিযোগ করছেন আজকে গোটা মিডিয়ার সামনে দেখুন।
দেয়নি। নির্বাচনের পর ওর ঘর ভাঙচুর হয়েছে, ওর বাড়ি ভাঙচুর হয়েছে, 3 মাস ওকে ঘর ছাড়া থাকতে হয়েছে। তারপর গণতন্ত্রের পীঠস্থান ডায়মন্ড হারবারের সাতগেছিয়াতে ও ওর বাড়ি পৌঁছতে পেরেছে এবং বাড়ি পৌঁছানোর পর ও সাতগেছিয়াতে আপ্রাণ চেষ্টা করেছে যাতে অন্তত গণতান্ত্রিকভাবে কাজ করতে পারে। কৌশিকের পরিচয় আমি প্রাথমিকভাবে দিলাম। ওর সাথে রয়েছে সুমিত্রা খাঁড়া, কৌশিকের সহধর্মিনী, আমার আপনার বাড়ির মেয়ে, বাড়ির বউ, ডায়মন্ড হারবারে থাকেন, স্বামীর সাথে ঘর করেন। আর আমার সাথে আরেকজন আছেন, তার সাথেও পরিচয় করাবো, তিনিও আমাদের পদাধিকারী, তিনিও নদাখালীর সাতগাছিয়ার আমাদের ওখানকার 3 নম্বর মণ্ডল না সোমনাথ দা, 3 নম্বর মণ্ডলের প্রদীপ সাঁতরা, ওখানকার জেনারেল সেক্রেটারি, তিনিও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তো কৌশিক খাঁড়া আজকে আপনাদের কাছে একটা আবেদন নিয়ে এসেছে। আপনাদের মাধ্যমে ডায়মন্ড হারবার মডেলের যিনি প্রবর্তক, তার কাছে আমার বার্তা যে আপনি প্রচুর কাজ করেছেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন করবেন, অথচ ডায়মন্ড একটা ছোট্ট ছেলে ছিল, তার নাম রূপম খাড়া। এই যে আমি ছবি দেখাচ্ছি, এটা হচ্ছে রূপম খাড়ার ছবি, ওনার ছেলের ছবি। রূপম নোদাখালী স্কুলে ক্লাস 9-এর ছাত্র, 14 বছর 4 মাস বয়স। ওর অপরাধ, ওর বাবার নাম কৌশিক খাড়া, যিনি ডায়মন্ড হারবারের আমাদের ভারতীয় জনতা পার্টির ইলেক্টেড পঞ্চায়েত মেম্বার। তো কেন আজকে হঠাৎ রূপমের কথা বলছি? তার কারণ 1 তারিখ, এই এফআইআরটা কোথায় গেল না, ওই থানারটা, আচ্ছা, প্রথম 1 তারিখ সকালবেলা থেকে ওনার ছেলে রূপম নিখোঁজ হয়ে যায়। উনি প্রথম থানায় যান, থানায় গিয়ে এফআইআর করতে যান। ওনাকে বলা হয় আপনার কোনো এফআইআর ফেফআইআর নিতে পারবো না, যা জিডি দেওয়ার আছে দিয়ে যান, আর চলে যান জাহাঙ্গীর আর বুচানের কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে আসুন। ওরা যদি বলে তাহলে আমরা কেস তদন্ত করব। 1 তারিখ এই ঘটনা ঘটবার পর 5 তারিখ ওরা গিয়ে একটা আবেদনপত্র জমা দেন এসপি ডায়মন্ড হারবারের কাছে, এই যে তার কমপ্লেনের কপি। এবং তাতে একজন বাবা এবং একজন মা বিনীত আবেদন জানান যে তাদের ছেলেকে যেন তাদের কোলে ফিরিয়ে দেওয়া হয়। তখন এরা ভেবেছিলেন এটা নিখোঁজ, পুলিশ তো কিছু অ্যাক্ট করছে না, পুলিশ তো চুপ করে বসে আছে। এরা আবেদন করেছিলেন, এরা ভেবেছিলেন যে এদের ছেলে বোধহয় হারিয়ে গেছে, ক্লাস 9-এর ছাত্র রূপম ওর নাম, ও বোধহয় হারিয়ে গেছে। তারপরে এলো ওদের কাছে খবর, বার্তা। কি বার্তা দেওয়া হয়েছে একটু পরে রূপমের মা বলবে, শুনবেন মন দিয়ে। নির্দিষ্ট করে বলা হয়েছে রূপমের বাবা গেলে হবে না, শাহজাহানের মতো রূপমের মাকে যেতে হবে এবং বুচান বাবুর কাছে গিয়ে আবেদন জানাতে হবে যাতে রূপমকে হচ্ছে ফিরিয়ে দেওয়া হয়। আর ওনাকে রাজনীতি ছেড়ে দিতে হবে, নাহলে তৃণমূল কংগ্রেস জয়েন করতে হবে। এছাড়া ওনার ছেলেকে ফিরে পাওয়ার কোনো উপায় নেই। আমি তৃণমূল কংগ্রেসের কাছে এবং এই রাজ্যের অন্যতম এমপি ডায়মন্ড হারবার মডেলের প্রবক্তার কাছে আমি আবেদন জানিয়ে এইটুকু বলতে চাই, আর কি করলে আপনি নির্বাচনে জিতে খুশি হবেন আমি আপনার কাছে জানতে চাই। আমি জানতে চাই যে প্রশাসনিক স্তরে কোন লেভেলের সন্ত্রাস করবার পর আপনি নির্বাচনে জেতার কথা ভাবেন, কোন ডায়মন্ড হারবার মডেল আপনি উপহার দিতে চাইছেন। আমরা না ছেলেটা নিখোঁজ হয়েছে ওই কমিউনিকেশন এসেছে তাতেও কনফার্ম ছিলাম না। কনফার্ম হলাম কখন? যখন সাতগেছিয়ায় 3 নম্বর মন্ডলের আমাদের অন্যতম হচ্ছে জেনারেল সেক্রেটারি, আর তার বাড়িতেও একটা ফুটফুটে মেয়ে আছে, সে কলেজে পড়ে, তার কাছে একটা হোয়াটসঅ্যাপ এলো, এই হোয়াটসঅ্যাপে ফোন এলো। দেখি প্রদীপ দা, সেই ফোনের ডিটেল আমরা দেখাচ্ছি। আমরা ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনে প্রদীপবাবু গিয়ে কমপ্লেন করেছেন, আমরা বলবার পর, তার আগে কমপ্লেন নিচ্ছিল না। আমরা ইন্সপেক্টরকে কমপ্লেন করবার পর আমরা এসপি ডায়মন্ড হারবারকে রিটিন কমপ্লেন দিয়ে জানিয়েছি। কি বলা হয়েছিল জানেন? ফোনে বলা হয়েছিল যে আপনি ভারতীয় জনতা পার্টিটা ছেড়ে দিন, নাহলে আপনার মেয়ে বাড়িতে ঠিক থাকবে না। তারপর থেকে বাংলার মেয়েকে চাই বলে যারা স্লোগান দিয়েছিল তাদের বিরুদ্ধে রাজনৈতিক লড়াই করা প্রদীপবাবুকে তার মেয়েকে লুকিয়ে রাখতে হয়েছে। আজকে কলেজে পরীক্ষা দিতে গেছে, তার মা সঙ্গে 10 জন আরো 25 জন লোককে নিয়ে যেতে হয়েছে। আমি বলছি ডায়মন্ড হারবারটা কি পশ্চিমবাংলার বাইরে? ওখানে কি মেয়েকে চাওয়া যায় না? তাই কি আজকে এই পরিস্থিতি তৈরি করছেন জাহাঙ্গীররা? আমি জানতে চাই ইলেকশন কমিশনের কাছে যে এটা কোন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের পরিবেশ আপনারা তৈরি করছেন ডায়মন্ড হারবারে। আপনি যদি কাজ করেছিলেন তাহলে আপনাকে এই ধরনের অ্যাপ্রোচ কেন করতে হয়েছে? কেন এই ধরনের আক্রমণ নামিয়ে দিতে হয়েছে? আমি পশ্চিম বাংলার সমস্ত বাবা মায়েদের কাছে আবেদন জানাচ্ছি, একবার ভেবে দেখুন, যদি গত 15 দিন ধরে আপনার বাড়ির একমাত্র ছেলেকে শুধুমাত্র একটা রাজনৈতিক দল, একটা বিরোধী রাজনৈতিক দল কেউ করছে বলে তুলে নিয়ে চলে যায়, তাহলে আপনি জাস্টিস চাইতে কার কাছে যাবেন? কার কাছে যাবেন? আপনাদের জানিয়ে দিই, আমরা সিদ্ধান্ত নিয়েছি পরিবারের পাশে থাকবো। কিছুক্ষণের মধ্যেই Kolkata হাইকোর্টে প্রাইমা ফেসিতে আমাদের মাননীয় উকিল বাবুরা মুভ করেছিলেন এবং লিভ পিটিশন অ্যাকসেপ্টেড হয়েছে। আমরা Kolkata হাইকোর্টে এই প্রশ্ন তুলতে যাব যে এই জিনিস কতদিন চলবে, আর ইলেকশন কমিশনকে ওখানে আমরা পার্টি করব। আমরা জানতে চাই যে কোন আদর্শ নির্বাচনী পরিবেশ আপনারা ডায়মন্ড হারবারে তুলে দিচ্ছেন, আর এদের জাস্টিস তো আমরা আদায় করে ছাড়বই। ভারতীয় জনতা পার্টির একজন ইলেক্টেড পঞ্চায়েত মেম্বারের ছেলেকে যেভাবে তৃণমূল তুলে নিয়ে গেছে, আমরা সরাসরি অভিযোগ করছি, না হলে পুলিশ চুপ করে বসে থাকে না। আমরা সরাসরি অভিযোগ করছি যে এই পরিবেশ আর পরিস্থিতি তৈরি করা হয়েছে গোটা ডায়মন্ড হারবার জুড়ে, এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করবার মতো পরিবেশ নেই। আমি কৌশিককে অনুরোধ করব যে যে কথা, যে কমিউনিকেশন আমি বলেছি, যে ডকুমেন্টেশন আপনাদের সামনে তুলে ধরেছি, সেই নিয়ে তার বক্তব্য তারা রাখুক। এবং আপনারা চাইলে জিজ্ঞেস করুন একজন মায়ের কাছে যে তার সন্তানকে যখন কেউ কিডন্যাপ করে নিয়ে যায় তখন কি পরিস্থিতি তাকে ফেস করতে হয়, তার জীবনে কিভাবে অন্ধকার নেমে আসে। এ কোন ডায়মন্ড হারবার মডেল আমি জানতে চাই আপনাদের কাছে, কোন ডায়মন্ড হারবার মডেল আপনি এস্টাবলিশ করতে চাইছেন? একটা ইলেকশনের কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাওয়ার পর পুলিশ কোমর বেঁধে অপারেট করছে। 3 দিন আগে একের পর এক সরিষাতে আমাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমাদের লোকেদের রাত্রিবেলা গ্রেপ্তার করা হয়েছে, আর সরাসরি বাড়ির বাচ্চাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং এই কমিউনিকেশন দেওয়া হচ্ছে যে হয় ভারতীয় জনতা পার্টি ছেড়ে দাও, আর তা না হলে সরাসরি তৃণমূল কংগ্রেসে জয়েন করো, আর তা না হলে বাচ্চাকে ফেরত পাবে না। আর কথা বলতে যেতে হবে বাড়ির মেয়েদের। এ কোন শাহজাহানের বাবারা এসেছে এখানে আমি জানতে চাই।
আগে আমরা নাম করে অভিযোগ করছি, এখানে পুরোটা অপারেট করে বুচান, জাহাঙ্গীরের রাইট হ্যান্ড, জাহাঙ্গীর অপারেট করছে পুরোটা। বাড়ির বাচ্চাকে তুলে নিয়ে গেছে, পুলিশ কেন এখনো পর্যন্ত কোনো অ্যাকশন নেয়নি? এফআইআর হওয়ার পরেও কেন আমার বাড়ির ছেলেকে আমাকে খুঁজতে হবে প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে? আর কমিউনিকেশন আসবে যে তোমরা ভাই ক্যান্ডিডেট হয় না, তোমরা ছেড়ে দাও, তোমরা নির্বাচন করো না, তোমরা ইলেকশনে পার্টিসিপেট করো না, ছেলেকে বাড়িতে ফেরত পেয়ে যাবে। বাচ্চাকে তুলে নিয়ে গেছে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ, স্পেসিফিক কমপ্লেন করেছি, বলেছে বুচানের কাছে গিয়ে হচ্ছে সেটেলমেন্ট করুন, তাহলে বাচ্চা ফেরত পাবেন। মিথ্যে বলছি? জিজ্ঞেস করুন ওর মাকে, বলুন দিদি, বলুন কি ঘটনা ঘটেছে, বলুন কি কমিউনিকেশন এসেছে, বলুন। হ্যাঁ বলুন, আপনি বলুন, মায়ের কাছে শুনুন, একজন মায়ের কাছে বলুন।
আমরা থানায় ডায়েরি করেছিলাম, তো ওরা কোনো কিছু স্টেপ নেয়নি। তো আমার বাবা ওখানে থাকে, তো আমার বাবাকে দিয়ে একজন বলেছে তোমার মেয়ে জামাই, মানে আমার ছেলে আমাকে যেতে বলেছে যে তোমার মেয়ে জামাইকে বুচানের কাছে যেতে বলো, হাতে পায়ে ধরতে বলো, যদি কোনো স্টেপ পুলিশ নেয়। স্টেপ তো কোনো পুলিশ নেয়নি, সেই জন্য আমার বাবা মাকে যে
বার্তা, নির্দিষ্ট বার্তা শুনুন,
সরাসরি এসে বলেনি, আমার বাবাকে।
শুধু ওটা বলেনি, ওটা ওদের কোনো কর্মীর দ্বারা আমাদের বলেছে, একটা কথা বলেছে যে ওকে টোটাল বুচানের কাছে গিয়ে যদি হাতে পায়ে ধরে আমাকে, আমি যেহেতু পঞ্চায়েত সদস্য, আমাকে যদি ওদের কাছে গিয়ে মানে হ্যান্ড ওভার হতে হবে যে ওদের টিএমসির এতে ঝান্ডা ধরতে হবে, যদি ধরতে পারো করো, নাহলে তোমার ছেলে পাবে না।
এতটা নয়, এইটুকুটা নয়, শুনুন। বলুন প্রদীপ বাবু, আপনি কি আতঙ্কে আছেন, কি পরিস্থিতি, আপনার মেয়ে কোথায়?
আমি তো 2021 সাল থেকে আতঙ্কে আছি। মানে আমার তো একটার পর একটা কেস, 30-32টা আমার নামে কেস আছে, এমনিতেই কেস দেওয়া হয়, প্লাস হচ্ছে বাড়ি ঘরদোর তো দু তিনবার ভাঙচুর হয়েছে। এবার এখন যেটা হচ্ছে নতুন, সেটা হচ্ছে হঠাৎ করে ফোন এসে আমাকে বলা হয় যে আমার মেয়েকে কিডন্যাপ করেছে, 10 লাখ টাকা দিতে হবে, নাহলে কিডন্যাপ করা হবে এবং রাজনীতি ছেড়ে দিতে হবে। মানে তৃণমূল।
দেখলেন এবং শুনলেন, আপনি কল্পনা করতে পারেন বাবা মা তারা BJP করে বলে তার জন্য তার ছেলেকে অপহরণ করা হয়েছে, আর একদিকে তার মেয়েকে অপহরণ করা হয়েছে। মানে কোন জায়গায় কোথায় হয় অপহরণ করে মুক্তিপণ দাবি করা হয়? আমরা শুনেছিলাম একটা অপহরণের বিরাট বড় মামলা, কিন্তু সেই অপহরণ শুধুমাত্র রাজনীতির নেতা তার দল ত্যাগ করুক এর জন্য, এই ভয়ঙ্কর অভিযোগ। কিন্তু জানি না এই Shanku Dev Panda করার অভিযোগটা বাংলা জনগণকে নাড়া দেবে কি দেবে না আমি জানি না, কারণ কারোর অ্যাকাউন্টে 1000 টাকা ঢুকছে তো কারোর অ্যাকাউন্টে 1200 টাকা ঢুকছে। 1000 টাকা বা 1200 টাকার অ্যাকাউন্টে ঢোকা মায়েরা তারাও চিন্তা করবেন, আপনার ছেলে বা আপনার মেয়েকে যদি কেউ অপহরণ করে নিয়ে যায় এবং তারপরে মুক্তিপণ হিসেবে দাবি করে যে আপনাকে রাজনীতিটা ছাড়তে হবে, আমার দলের ঝান্ডা ধরতে হবে, আপনি কি করবেন? যে ভয়ঙ্কর অভিযোগ রয়েছে, Shanku Dev Panda করা এই অভিযোগটা আপনাকে একবার ভাবতে নিশ্চয়ই বাধ্য করবে, যদি আপনার মধ্যে সামান্যতম মনুষ্যত্ব বোধ থাকে। যদি না থাকে কোনো যায় আসে না, কারণ একদম আনন্দের সঙ্গে 1000 টাকা 1200 টাকা ঢুকলেই খুশি থাকবেন আপনি এবং খুশি হয়ে যাবেন। অন্যান্য যা পাচ্ছি বাবা আছি তো ভালো, এতেই আমার চলবে। পরে আমার ছেলে মেয়েকে কে তুলে নিয়ে গেল বা কার বাড়ির ছেলেকে বা মেয়েকে ধরে নিয়ে গেল, কে জাহাঙ্গীর বা তার চামচা আমচা, সেটা তারা ভাববে। আবারও বলছি, Shanku Dev Panda র করা অভিযোগ এবং বাবা মা যা বলছেন এবং তার পাশে থাকা আরেক বাবা, এই তিনজন যা বলছেন, অভিযোগ যা করছেন, যেটা এবিপি আনন্দের সৌজন্যে আমি আপনাদের সামনে আনতে পারলাম, সত্যি কথা বলতে কি বলুন তো, ভেবে না মানে দেখে মনে হচ্ছে যেন সিনেমা দেখছি। হিন্দি সিনেমা এসব হয়, এসব হয় দক্ষিণে, সাউথ যেসব সিনেমা ফিনেমা হয় সেখানে দেখা যায়। বাস্তবের মাটিতে এসব হচ্ছে। আর এসবগুলো হচ্ছে কোথায় না পশ্চিমবঙ্গে। কি অদ্ভুত জায়গায় পশ্চিমবঙ্গ, যেখানে শেখ শাহজাহান বলেন সন্ধ্যাবেলা পিঠে করতে, মানে রাত্রিবেলা পিঠে করতে চলে এসো, বাড়ির মা বোনেদের বলে, বেছে বেছে হিন্দু মা বোনেদেরকে নিয়ে যায় বলে অভিযোগ করেছিলেন শুভেন্দু অধিকারী। শাহজাহান বা শেখ শাহজাহান এখন আপাতত জেলে আছেন, ইডি কাস্টডিতে আছেন, কিন্তু সেখানেও তার দুর্দণ্ড প্রতাপ, কারণ তৃণমূলের আশ্রয় আছে। এই বাংলায় যতদিন শেখ শাহজাহান থাকবে ততদিন বুক ফুলিয়ে থাকবে। বাংলা থেকে টেনে তিহারে নিয়ে গেলেই বীর ফুস হয়ে যাবে, বাঘ বিড়াল হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, এই শেখ শাহজাহানকে দেখে আমরা বুঝেছিলাম যে এই রাজ্যে বাড়ির মা বোনেদেরও ওই সিনেমার মধ্যে তুলে নিয়ে যাওয়া হয়, মানে চলো তোমার বাড়ির বউকে দেখতে সুন্দর, তুমি চলো, আজকে তুমি পিঠে বানাবে, কালকে ও পিঠে বানাবে। শেখ শাহজাহানের মতো এক ছেঁচড়াকে দেখেছিলাম। এবারে যেটা শুনছি সেটা তো আরো ভয়ঙ্কর। বাড়ির ছেলে, একটা বাচ্চা ছেলে, তাকে তুলে নিয়ে যাচ্ছে, যে ভয়ঙ্কর অভিযোগ। আবারও বলছি, এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে এর চেয়ে বড় ভয়ঙ্কর জিনিস আর হতে পারে না। আর যেভাবে কাগজপত্র তিনি তুলে দেখাচ্ছেন তাতে তো মনে হচ্ছে না যে মিথ্যা কথা বলছেন। কেউ তার ছেলে মেয়েকে নিয়ে মিথ্যা কথা বলবেন কি? এই প্রশ্নগুলো আমার মনের মধ্যে আসছে। জানি না অভিষেক ব্যানার্জিকে এই প্রতিবেদন দেখবেন, অভিষেক ব্যানার্জিকে এর উত্তর দেবেন, অর্থাৎ আপনার লোকসভা কেন্দ্রে এরকম ঘটনা, আপনাদের উচিত দায়িত্ব নিয়ে ছেলেটিকে আর মেয়েটিকে বের করে নিয়ে আসা উচিত। এবং এটা যদি সত্যি বা মিথ্যে যেটা সামনে নিয়ে আসা উচিত, কারণ গোটা বাংলার লোক, শুধু বাংলা বলবো কেন, আমি আবারও বলছি গোটা দেশের লোক চুপ করে গেছে, অবাক হয়ে যাবে এই ঘটনা থেকে। এটাও হতে পারে। আমি বিশ্বাস করুন, আমার কোনো ভাষা আসছে না, আমি বলবো কি ভেবে পাচ্ছি না, ভাষা হারিয়ে যাচ্ছে। কারণ ভাবছি আমি ওটা যদি আমার বাড়ির ছেলে হতো বা ওটা যদি আমার বাড়ির মেয়ে হতো তাহলে আমি কি করতাম। হয়তো আমার মতো রত্নাকর থেকে বাল্মীকি হতে যাওয়ার চেষ্টা করা কোনো ব্যক্তি রত্নাকর হয়ে গিয়ে আরো ভয়ঙ্কর কিছু করতো, আরো ভয়ঙ্কর কিছু করে ফেলতো। কিন্তু আমার প্রশ্ন আপনার কাছে, আপনি কি ভাবছেন? আপনি কি ভাবছেন এইরকম রাজ্যে এইরকম দল টিকে থাকা দরকার আছে যে অভিযোগ রয়েছে? এরপরে কি অভিষেক ব্যানার্জি কিছু বলবেন? আমি জানি না।
আমার প্রশ্নগুলো আপনার কাছে রইল, আপনারা দেখুন, ভাবুন। প্রতিবেদনটা যদি মনে হয় শেয়ার করে সবার কাছে পৌঁছানো দরকার আছে তবেই শেয়ার করবেন। যদি মনে হয় এরপরেও এই দলটাকে সরানো দরকার আছে তাহলে লাইক করবেন। আর কিছু বলার থাকলে অবশ্যই বলবেন। আর শেষে বলে এই চ্যানেলটা যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপন জন্য তারপর যাবেন। এখনকার মতো আসি, বিশ্বাস করুন কিচ্ছু ভালো লাগছে না। খুব ভালো থাকুন, দেখা হবে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।